আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার মালাই কেকের একটা recipe, যা খুব সহজে এবং অল্প সময়েই বাসায় করে নিতে পারবেন। আমি এখানে ডিমের দুটি সাদা অংশ খুব ভালোভাবে বিট করে নিব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। দুবারে দিব আমি এই চিনিটা, তাহলে খুব ভালোভাবে বিট হবে। দুটি ডিমের কুসুম, চিনিটা ভালো করে মিক্স করা হয়ে যাওয়ার পর দুটি ডিমের কুসুম দিলাম। এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তেল। দিয়ে ভালো করে মিক্সড করে বড় একটা পাত্রে নিয়েছি, এটাতে আমার হবে না তাই এখানে আমি প্রায় 300 গ্রামের মতো ময়দা নিয়ে নিলাম। মিক্স করার পরে 1 কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ ইউজ করছি। হাফ চা চামচ করে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে ভালো করে মিক্স করে একটি জারে ঢেলে নিচ্ছি। জারটাতে আগেই কাগজ আর কাগজের মধ্যে আপনার তেল ব্রাশ করে নিয়েছি। মুরব্বা দিয়ে দিলাম উপরে। মুরব্বা খেতে খুবই ভালো লাগে আমার। চুলায় আগেই একটি পাত্র বসিয়ে নিয়েছি, 20 মিনিটের মতন গরম করে স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এই কেকটা আমার সময় লেগেছে প্রায় 50 মিনিটের মতো। আরেকটা পাত্রে আমি 250 গ্রাম পানি দিলাম, 1 কাপ গুঁড়া দুধ, ভালো করে মিক্সড করে এরপরে দিব 1 টেবিল চামচ কনডেন্স মিল্ক, 1 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে চুলার জাল এই পর্যায়ে বন্ধ ছিল। মাঝখানে আমি দিয়ে দিয়েছি স্যাফরন, দিয়ে ভালো করে অতটা শুকাবো না, কেকটা হয়ে গিয়েছে। গরম অবস্থাতেই ঢেলে নিয়েছি, কারণ এটাতে আমি যেহেতু মালাই দিব সেহেতু কেকটা গরমই থাকাটা ভালো। গরম থাকলে আর কি ভালোই হয়, ভিতরে যাবে। ঢেলে নিয়ে কাঁটা চামচের সাহায্যে আমি একটু কি বলে এটাকে, মানে মালাইটা ভিতরে যাওয়ার জন্য ছিদ্র করে নিচ্ছি। তারপর একটা পাত্রে দিয়ে দিলাম। এখন উপরে মালাইটা ঢেলে দিব। ব্যাস, আমার মালাই কেক হয়ে গেল। খুব সহজেই অল্প উপকরণ দিয়ে ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। ওভারনাইট যদি ফ্রিজে রাখতাম সেক্ষেত্রে আরো অনেক বেশি ভালো হতো। সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম মালাই কেক বানিয়েছি, এই ফার্স্ট টাইম, আর কখনোই বানাইনি। এতটা পারফেক্ট হবে সেটা মানে বুঝতেই পারিনি। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে রমজানের অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।